বিশ্বের অন্যতম দীর্ঘ ও সহিংস সংঘাত ইসরায়েল ও ফিলিস্তিন দ্বন্দ্ব। ফিলিস্তিন ইসরায়েল সংঘাতের ইতিহাস যেমন দীর্ঘ, তেমনই জটিল ধরনের। ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও এই দ্বন্দ্বের একটি ঐতিহাসিক প্রেক্ষাপট রয়েছে। এর সূত্রপাত একশো বছরেরও বেশি সময় আগে। দীর্ঘ এ সময়ে ইসরায়েল ও আরব দেশগুলোর মধ্যে কয়েক দফা যুদ্ধ বেঁধেছে। হয়েছে ফিলিস্তিনিদের ইসরায়েল বিরোধী অভ্যুত্থান ইত্তিফাদা। ফিলিস্তিনিদের বিরুদ্ধে পাল্টা ইসরায়েলি প্রতিশোধ ও দমনাভিযানও হয়েছে। আরব ইসরায়েলি যুদ্ধের বিশ বছর পর উনিশশো সাতাশি সালের শেষ দিকে শুরু হয় ফিলিস্তিনের এক সংগ্রাম। সে সময় থেকে উনিশশো তিরানব্বই সালের সেপ্টেম্বর পর্যন্ত চলে ইসরায়েলের বিরুদ্ধে প্রথম ফিলিস্তিনি সংগ্রামের সময়কাল। এটি প্রথম ইন্তেফাদা বা প্রথম গণজাগরণ আন্দোলন হিসেবে পরিচিত। এতে প্রাণ হারান চোদ্দশো ফিলিস্তিনি আর দুশো একাত্তর জন ইসরায়েলি। উনিশশো তিরানব্বই সালে অসলো চুক্তির মধ্য দিয়ে সে দফায় ইন্তিফাদার অবসান ঘটে। তবে আবারও দু হাজার সালে শুরু হয় দ্বিতীয় দফার ইন্তিফাদা। দুই হাজার পাঁচ সাল পর্যন্ত চলা দ্বিতীয় সে ইন্তিফাদায় মারা যান তিন হাজার তিনশো বিরানব্বই জন ফিলিস্তিনি আর নয়শো ছিয়ানব্বই জন ইসরায়েলি। এরপর থেকে বেশ কয়েকবার এমন উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে, যেটা থেকে তৃতীয় ইন্তিফাদার আশঙ্কা করা হয়েছিল। নানাভাবে ইসরায়েলিরা নিরস্ত্র ফিলিস্তিনিদের উপর দমন পীড়ন চালিয়ে যাচ্ছে। তবে সবকিছুকে ছাপিয়ে গেছে দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের হামলার জবাবে ইসরায়েল যে গণহত্যা চালাচ্ছে। প্রায় দুই বছর ধরে চলা ইসরায়েলি আগ্রাসনে পঁয়ষট্টি হাজারের বেশি ফিলিস্তিন নাগরিক প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন দেড় লক্ষাধিক। ফিলিস্তিনের স্বাধীনতার স্বপ্ন বহু দশক ধরে আন্তর্জাতিক মঞ্চে প্রতিধ্বনিত হচ্ছে। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার আন্তর্জাতিক প্রক্রিয়াও চলছে বহু দশক ধরে। উনিশশো পঁয়তাল্লিশ সালের পর জাতিসংঘের একশো সাতচল্লিশটির বেশি সদস্য রাষ্ট্র ফিলিস্তিনকে সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। তবে যুক্তরাষ্ট্র এখনও স্বীকৃতি দেয়নি। বিশ্ব মোড়ল দেশটির এ অবস্থান শুধু ইসরায়েল ফিলিস্তিন সম্পর্ককেই নয়, গোটা মধ্যপ্রাচ্যের বিস্তৃত ভূ রাজনীতি, আন্তর্জাতিক আইন ও মানবাধিকার ক্ষেত্রেও নেতিবাচক প্রভাব ফেলেছে। ইসরায়েল ফিলিস্তিন সংকটে যুক্তরাষ্ট্রের অবস্থান মূলত দুই রাষ্ট্র সমাধান নীতির উপর নির্ভরশীল। যুক্তরাষ্ট্রের অনিশ্চিত স্বীকৃতি, ফিলিস্তিনিদের ন্যায্য দাবির পক্ষে পদক্ষেপ না নেওয়া, সঙ্গে ঘনিষ্ঠ মিত্র ইসরায়েলকে সামরিক অর্থনৈতিক দিক থেকে সহায়তা করা মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তি প্রতিষ্ঠার প্রতিবন্ধক হিসেবে দেখছেন বিশ্লেষকরা।
যুক্তরাষ্ট্রের এ পক্ষপাতপুষ্ট অবস্থান পশ্চিমা ও আরব জোটের মধ্যেও বিভাজন বাড়িয়েছে, শান্তি প্রক্রিয়ায় বাধা সৃষ্টি করেছে এবং ফিলিস্তিনি জনগণের আন্তর্জাতিক মর্যাদা সীমিত করেছে। বিপরীতে ইসরায়েলকে রাজনৈতিক ও সামরিকভাবে শক্তিশালী, আন্তর্জাতিক পরিমণ্ডলে একগুঁয়ে ও বেপরোয়া রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করেছে এ নীতি। উনিশশো আটচল্লিশ সাল থেকে ইসরায়েল প্রতিষ্ঠার পর যুক্তরাষ্ট্র সেনা সাহায্য, উন্নত অস্ত্র সরবরাহ, গোয়েন্দা তথ্য ও কূটনৈতিক সমর্থন দিয়ে এসেছে দেশটিকে। এই সমর্থনের মধ্যে শুধু মার্কিন অস্ত্র বিক্রিই নয়, ইসরায়েলকে সাইবার নিরাপত্তা, সামরিক প্রশিক্ষণ ও যুদ্ধ কৌশলীয় পরামর্শ প্রদানও করা হয়েছে। যুক্তরাষ্ট্র মনে করে, একতরফা ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া হলে ইসরায়েলের সঙ্গে এই কৌশলগত জোটে বিশ্বাসঘাতকতার লক্ষণ তৈরি হতে পারে। ইসরায়েলপন্থী লবিগুলো যেমন এআইপিএসসি যুক্তরাষ্ট্রের প্রশাসনকে এমন পদক্ষেপ নেওয়া থেকে বিরত রাখে। ফিলিস্তিনি নেতৃত্বের সক্ষমতা নিয়েও সন্দেহ পোষণ করে যুক্তরাষ্ট্র। দেশটির যুক্তি, পশ্চিম তীরের ফাতাহ ও গাজার হামাসের মধ্যে বিভাজন ফিলিস্তিনের স্বীকৃতির জন্য উপযুক্ত নয়। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসকে যুক্তরাষ্ট্র ও এর মিত্ররা সন্ত্রাসী সংগঠন হিসেবে মনে করে। গাজা ও পশ্চিম তীরে প্রশাসনিক অচল অবস্থা, মানবিক সংকট, বিদ্যুৎ ও পানীয় জলের অভাব, এসবও ফিলিস্তিনকে একটি কার্যকর রাষ্ট্র হিসেবে পরিচালিত হতে ব্যর্থ করবে বলে বিশ্বাস যুক্তরাষ্ট্রের। এর ফলে আন্তর্জাতিক স্বীকৃতি পেলেও ফিলিস্তিনের জন্য রাষ্ট্র পরিচালনা চ্যালেঞ্জপূর্ণ হবে। গাজা ও পশ্চিম তীরের মানবিক সংকট যুক্তরাষ্ট্র সহ বিশ্ব জুড়েই ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার আহ্বান জোরালো করেছে। তবে এই আহ্বানকে বুড়ো আঙুল দেখিয়ে যুক্তরাষ্ট্র মনে করে, ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে সরাসরি আলোচনার বাইরে স্বীকৃতি মানবিক সমস্যার সমাধান করবে না। এর পরিবর্তে ফিলিস্তিনের সাহায্য, পুনর্গঠন কর্মসূচি ও প্রশাসনিক সংস্কারের উপর জোর দেওয়া উচিত। সমালোচকরা মনে করেন, এটি কার্যকর পদক্ষেপকে বিলম্বিত করছে। স্বাধীন রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনের প্রতিষ্ঠার পক্ষে আন্তর্জাতিক সমর্থন অনেক বেশি, কিন্তু যুক্তরাষ্ট্রের রাজনৈতিক ও কৌশলগত অবস্থান, ইসরায়েলের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক, ফিলিস্তিনের অভ্যন্তরীণ বিভাজন এবং মধ্যপ্রাচ্যের জটিল ভূ রাজনীতি মিলিতভাবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পথে বাধা সৃষ্টি করছে। তবে ফিলিস্তিনি নিরস্ত্র মানুষের উপর চলমান ইসরায়েলি আগ্রাসন বন্ধ জরুরি হয়ে পড়েছে, নইলে নিজেদের সভ্য বলে দাবি করা মার্কিনীরা ইসরায়েলের এ মানবতা বিরোধী অপরাধের দায় কোনোভাবেই এড়াতে পারবে না। Nadira Jahan, news desk, Sarabangla.